বড় বোনের শ্বশুরবাড়িতে এসে যে বড় বোনের দেবরের সাথে এভাবে নিজের বিয়ের কথা শুনবে তা কশ্চিন কালেও ভাবতে পারেনি সুহাসিনী। আজ বাবা মায়ের সাথে তার বড় বোনের শ্বশুর বাড়িতে এসেছে সুহাসিনী। কাল সুখবর পেয়েছে তার বোন মা হতে চলেছে, খালামণি হতে চলেছে। খবরটা পেয়েই খুশিতে আত্মহারা হয়ে পড়েছে সুহাসিনী। কিন্তু এসে যে এমন একটা কথা শুনবে ঘুণাক্ষরেও জানলে কখনোই আসতো না এ বাড়িতে। সোফার অপর পাশে বসে আছে রুদ্রর দিকে একবার তাকায় সুহাসিনী। লোকটা সিরিয়াস ভঙ্গিতে ফোনে কিছু একটা দেখছে। এখানে যে তার বিয়ের কথা চলছে সেটা যেন তার কর্ণ পর্যন্ত পৌঁছাচ্ছে না। লুৎফর রহমানের ছোট ছেলের সাথে তার ছোট মেয়ের বিয়ের জন্য প্রস্তাবের রফিক সাহেব ও ভাবতে পারেনি। ড্রয়িং রুমে বসে আছে দুই পরিবার। রফিক সাহেব, আপনার বড় মেয়ের পাশাপাশি আপনার ছোট মেয়েকেও আমি আমার ছোট ছেলের বউ করে নিতে চাইছি। আপনার কি কোনো আপত্তি আছে? রফিক উদ্দিন ভরকে লুৎফর রহমান কথা শুনে ভরকে ওঠেন। ছোট মেয়ে সুহাসিনীও এসেছে বোনের বাচ্চা হবে সে নিউজ শুনে, আজ এসে কিনা নিজের বিয়ের নিউজ শুনতে হচ্ছে তার। সুভাষিনী খুশি হয় শ্বশুরের এমন প্রস্তাব শুনে। তার বোন এখন থেকে তার পাশেই থাকবে। সুভাষিনী ও সুহাসিনী মেয়ে দুটো রফিক সাহেবের ভীষণ আদরের। লুৎফর রহমানের প্রস্তাবটা তার বেশ ভালো লেগেছে। দু মেয়ে তার একই বাড়িতে থাকবে। নিঃসন্দেহে লুৎফর রহমানের ছেলে বেশ ভালো, কিন্তু রফিক সাহেব এখন কি বলবে ভেবে পাচ্ছে না। রোমেলা রহমান রুদ্রর মা সুহাসিনীর পাশে বসে মাথায় হাত রাখে। সুহাসিনীকে তার বেশ পছন্দ। মেয়েটা সবসময় চুপচাপ থাকে, এ বাড়িতে তার আসা যাওয়া আনাগোনা খুব কম। হঠাৎ করে হয়তো বছরে একবার বাবা মায়ের সাথে আসে এ বাড়িতে, কিন্তু কখনো রাত থাকেনি। কত বলে কয়েও মেয়ের বাবা মাকে রাজি করালেও মেয়েকেও কখনো রাজি করাতে পারেনি। রফিক সাহেবকে কিছু বলতে না দেখে লুৎফর রহমান আবার বলে ওঠে, ভাই আপনি কি রাজি না এই প্রস্তাবে? না না ভাই, তেমনটা না। আসলে মেয়ে আমার তো এখনও ছোট, উচ্চ মাধ্যমিকের গণ্ডি এখনও পার করেনি, এত তাড়াতাড়ি বিয়ে। আমরা না হয় ওদের আগটা করিয়ে রাখি সপ্তাহখানেকের মধ্যে, পরে না হয় এক সময় বিয়ের ডেট ফিক্সড করে ফেলবো সুহাসিনীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলে। তা অবশ্য করাই যায়। সুহাসিনী বাবার সম্মতি দেওয়া দেখে অবাক হয়। তার মতামত তো কেউ নিচ্ছে না, সবাই শুধু নিজেদের মতো করে বলে যাচ্ছে। সুহাসিনীর মা সুমনা মেয়ের দিকে তাকায়। মেয়ের চোখে অসহায়ত্ব। চোখের ইশারায় স্বামীকে কিছু বলে সুমনা। রফিক সাহেব স্ত্রীর ইশারা পেয়ে একবার মেয়ের দিকে তাকায়। সুভাষিনীকে চোখের ইশারায় সুহাসিনীকে উপরে নিয়ে যেতে বলে। এখন বড়দের মধ্যে তাদের থেকে লাভ নেই। সুভাষিনী বোনকে নিয়ে নিজের রুমে চলে আসতে নিজে অসহায় বোধ করে।
চোখাচোখি হয় সুহাসিনী আর রুদ্রের। সুহাসিনী রুদ্রের দিকে তাকিয়েছিল, চোখ সরিয়ে নেয় সুহাসিনী। রুদ্র নড়েচড়ে বসে আবার মোবাইলে মুখ গোজে। লুৎফর রহমান স্বস্তি পায়। ছেলের দিকে তাকাতেই দেখে ছেলে তার মোবাইলে মুখ গুজে রেখেই বিস্মিত হাসছে। অবশেষে ছেলের ইচ্ছে পূরণ করতে পারল। তাহলে আর কি, পরপর দুটো গুড নিউজ, সেই খুশিতে ডাবল সেলিব্রেশন তো হবেই, তাই না বাবা? বড় ছেলের মুখে এমন কথা শুনে সবাই হেসে ওঠে। সুভাষিনীর শাশুড়ি রোমেলা রহমান মিষ্টির প্লেট এগিয়ে দেয়। লুৎফর রহমান প্লেট থেকে মিষ্টি নিয়ে রফিক সাহেবের মুখে তুলে দেয়। নিন ভাই, মিষ্টি মুখ করুন, এক নানা হওয়ার খুশিতে আর দ্বিতীয় আবার বেয়াই হওয়ার খুশিতে। রফিক সাহেব প্রশান্তি পায়, গলা ঝেড়ে বলে, বলছিলাম লুৎফর সাহেব, আমরা তো রাজি, কিন্তু মেয়ে, তার তো সম্মতি প্রয়োজন। হুম, তা তো অবশ্যই। সুহাসিনী তার বোনের রুমে বসে আছে। সে কিছুতেই রাজি না এই বিয়েতে। সুভাষিনী হাঁপিয়ে উঠেছে বোনকে রাজি করাতে করাতে। তার বোন নাসর বান্দা, সে রাজি হবে না। অগত সুভাষিনী হাল ছেড়ে দেয়। দরজার ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে রুদ্রর আওয়াজ আসে, ভাবি দরজাটা খুলুন, সুহাসিনীর সাথে কথা আছে। আপনার বোন নাকি বিয়েতে রাজি না? সহসা কেঁপে ওঠে সুহাসিনী। সুভাষিনী তপ্ত শ্বাস ফেলল। রুদ্রকে প্রচুর ভয় পায় সুহাসিনী। সবাই আহত হয়েছে সুহাসিনীর এমন কথা শুনে। সবাই ভেবেছিল তাদের মতামতকে সুহাসিনী মেনে নিবে, কিন্তু না, সে অমত জানিয়েছে বিয়েতে। সুভাষিনী দরজা খোলার জন্য উদ্যত হলে সুহাসিনী সুভাষিনীর হাত ধরে ফেলে। আপু প্লিজ দরজা খোলো না। সুভাষিনী হাত ছাড়িয়ে নেয়। কেন খুলবো না? তুই রাজি না কেন বিয়েতে? রুদ্র কি খারাপ ছেলে? সুহাসিনী মাথা নাড়ায়, যার অর্থ রুদ্র খারাপ ছেলে নয়। তাহলে? উনি খুব রাগী আপু। তাতে কি? আমার ভীষণ ভয় করে তাকে। সুভাষিনীর রাগ হয় বোনের প্রতি। সামান্য রাগী দেখে রুদ্রকে বিয়ে করবে না? সুভাষিনী সুহাসিনীর থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে দরজা খুলে দেয়। হুড়মুড়িয়ে রুমে ঢোকে রুদ্র। সুভাষিনী বাহিরে বেরিয়ে আসে, দরজা আটকে দেয় রুদ্র। সামান্য বাহিরে গিয়েছিল একটু দরকারে, তার বাবা ফোন দিয়ে জানায় সুহাসিনীর মতো কেন নেই বিয়েতে মত নেই। রাগে রুদ্র চোয়াল শক্ত হয়ে আসে। নিজের রাগ সুহাসিনীকে দেখাতে চায় না। ধীর পায়ে সুহাসিনীর পাশে দাঁড়ায়। সুহাসিনী ভয়ে সিটকে আছে। আমাকে বিয়ে করতে আপত্তি কোথায় তোমার সুহাসিনী? সুহাসিনী আরও জড়সড় হয়ে বসে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। সুহাসিনীকে কিছু বলতে না দেখে আবার জিজ্ঞেস করে, বাড়ির সবাইকে মানা করছে কোনো বিয়ে করবে না? তবুও নিশ্চুপ সুহাসিনী। কি বলবে যে সে রুদ্রকে ভয় পায় তাই বিয়ে করবে না। রুদ্র শত চেষ্টা করেও রাগকে কন্ট্রোল করতে পারে না। এবার কিছুটা জোরেই বলে ওঠে, বোবার মতো চুপ হয়ে আছো কেন? কিছু জিজ্ঞেস করেছি তোমায়? হয় কিছু বলবে, আর তা না হয় এখন যেভাবে চুপ হয়ে আছো ঠিক সেভাবেই চুপচাপ বিয়ে করবে। ভয়ে সুহাসিনী ছোট্ট দেহটি কেঁপে ওঠে।
এত কেঁপে ওঠে কেন? জাস্ট একটা রিজন বলো, আমায় বিয়ে কেন করতে চাইছো না? আমি দেখতে খারাপ? নাকি আমার মধ্যে কোনো পার্সোনালিটি নেই তোমায় বিয়ে করার? নাকি রুদ্র নিজ থেকে তোমায় বিয়ে করার প্রস্তাব দিয়েছে তাই এত দ্বিমত? এবার কিছুটা সাহস সঞ্চয় করে সুহাসিনী কাঁপা কাঁপা গলায় বলে, তেমনটা না, আপনাকে ভয় লাগে আমার। আপনার সাথে যতবার কথা হয়েছে ততবারই আপনি রাগান্বিত হয়ে কথা বলেছেন, যা আমার নরম হৃদয়ে অনেকটা প্রভাব ফেলেছে। রুদ্র অবাক হয়, তার রাগকে ভয় পায় এজন্য বিয়ে করবে না? শুধু এই ব্যাপারটার জন্য বিয়ে করতে চাইছো না? সুহাসিনী মাথা নাড়ায়। আচ্ছা বেশ, এখন থেকে আমি আর কোনো রাগ করব না যাতে তোমার নরম হৃদয়ে আঘাত লাগে, বুঝলে? সুহাসিনী নিশ্চুপ, কি বলবে ভেবে পায় না। একটা মানুষ এত নিশ্চুপ থাকতে পারে সুহাসিনীকে না দেখলে জানতেই পারত না রুদ্র। তপ্ত শ্বাস ছাড়ল। নিচে গিয়ে বলবে তোমার কোনো আপত্তি নেই এই বিয়েতে, বুঝছো? যাও। সুহাসিনী নড়ে না। সুহাসিনীকে নড়তে না দেখে রুদ্র নিজেই রুম থেকে বেরিয়ে সুভাষিনীকে বলে, ভাবি সবাইকে বলুন সুহাসিনী রাজি বিয়েতে, তার কোনো অমত নেই। আর আমি এখনই আক্ত করতে চাই, বাবাকে জানিয়ে দিবেন। কথাটা বলে একবার পেছন ফিরে সুহাসিনীকে দেখে হনহন করে চলে যায়। সুহাসিনী অবাক হয়, বলেছিল সপ্তাহখানেক বাকি আকদের, কিন্তু এখনই কেন আকদ হবে? সুহাসিনী টলমল চোখে তাকায় সুভাষিনীর দিকে।